এরা নাকি ঘরের লক্ষ্মী। আর এই লক্ষ্মী ঠাকুরের স্থান কোথায় বলো তো? রান্নাঘরে। যতই আমরা লক্ষ্মী ঠাকুরকে সিংহাসনে বসিয়ে পুজো দিই না কেন, লক্ষ্মী ঠাকুরের স্থান কিন্তু রান্নাঘর। আর আমরা হাউস ওয়াইফরা সারাদিনের মধ্যে বেশিরভাগ সময়টা কিন্তু এই রান্নাঘরেই কাটিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, আমি পূজা, সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। আর আজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে বেশ ভালো আছো আর সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। তারপর রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করেছি আর রান্নাঘরেই কিন্তু ব্লগটা শেষ করেছি। আমাদের মতো যারা হাউস ওয়াইফ আছো তাদের তো ম্যাক্সিমাম টাইমটাই এই রান্নাঘরে কাটে। আর রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে। আমি কিভাবে প্রত্যেকটা দিন রান্না করার পর রান্নাঘরটাকে গুছিয়ে রাখি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার মা বলতো, মা লক্ষ্মীর বাসস্থান হচ্ছে রান্নাঘর। যতই আমরা মা লক্ষ্মীকে সিংহাসনে বসিয়ে পুজো দিই না কেন, কিন্তু মা লক্ষ্মী বাস করে আমাদের রান্নাঘরে। আমার মা বলে, তোরা বাড়ির বউ, তোরাই হচ্ছিস বাড়ির লক্ষ্মী। তোরা যদি কাজকর্ম সুন্দরভাবে গুছিয়ে করিস তাহলে কিন্তু অবশ্যই মা লক্ষ্মী তোদের বাড়ি এসে বাসস্থান করবে। আর যদি অগোছালোভাবে করিস কখনোই কিন্তু মা লক্ষ্মী তোর ঘরে এসে বসবে না। যেদিন থেকে মায়ের মুখে এই কথাটা শুনেছি তারপর থেকে বলতে পারো ঘর রান্নাঘর দুটো জিনিসকেই গুছিয়ে রাখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা তো প্রত্যেকটা দিনই রান্না করি, আর রান্না করলে কিন্তু রান্নাঘরটাও বেশ নোংরা হয়। তাই আমি কিন্তু প্রত্যেক দিনই রান্না করার পর রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে থাকি। প্রত্যেকটা দিন যদি আমরা আমাদের রান্নাঘরটাকে একটু একটু করে ডিপ ক্লিন করে থাকি তাহলে কিন্তু মাসের শেষে গিয়েও আমাদের রান্নাঘরটাকে cleaning করতে লাগে না। আজ আমি রান্না করব ট্যাংরা মাছ আর তার সাথে রান্না করব গলদা চিংড়ি। এর আগের দিন কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ছোট চিংড়ির মালাইকারি, আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গলদা চিংড়ির মালাইকারি। হাজব্যান্ড কিন্তু বাজার থেকে অনেক মাছই এনেছে, আমি কিন্তু রান্না করছি খুবই অল্প পরিমাণে, কারণ একবেলা রান্না করব আর একবেলা আমরা বাইরের রেস্টুরেন্টে খেতে যাব। আর আজ হলো আমার বার্থডে। আর আজকের দিনটা আমার হাজব্যান্ড যেটুকু পারে সেটুকু সাধ্যের মতো প্রত্যেকটা বছর সেলিব্রেট করে থাকে। আর এবছর ওর কিন্তু আজকের দিনে ডিউটি পড়ে গেছে, মর্নিং ডিউটি, ভোরবেলা গেছে, বিকেলবেলা চলে আসবে। তাই আয়োজন করেছে রাতের বেলা আমরা বাইরে রেস্টুরেন্টে খেতে যাব। বলে গেছে একবেলার জন্য রান্না করতে, তাই খুবই অল্প পরিমাণে আমি কিন্তু আজ একবেলার জন্যই রান্না করছি।
ব্লগটা হলো 17ই জানুয়ারির, তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। আর যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার কারণে আমার কাজগুলো ঠিকঠাক মতো করে করাও হচ্ছে না, আর এই আলসেমির জন্য তোমাদের সাথেও ঠিকঠাকভাবে ব্লগগুলো দেওয়া হচ্ছে না। আর এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ছিল গতকাল, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি বলে গতকাল আর শেয়ার করতে পারিনি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যারা এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের আমার ব্লগের কিছু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অবশ্যই থেকে যেও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ট্যাংরা মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে, আর ওদিকে গলদা চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি কিন্তু মশলাটাকে রেডি করে নিলাম। আর কি কি মশলা দিয়েছি অবশ্যই তোমরা দেখেছো, তবু একবার আমি বলে দিই। দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, আর দিয়েছি কাজু, কিশমিশ, আর দিয়েছি বাদাম, আর কিছুটা দিয়ে দিয়েছি পোস্ত। আর সমস্ত মশলাই কিন্তু আমি একসাথে সমস্ত পেস্ট করে নিয়েছি, কিন্তু এখানে পরিমাণ বুঝে আমি দেব। এখানে কিন্তু মশলার পেস্টটা আমার অনেকটা হয়ে গেছে, তা বলে কিন্তু আমি সবটা দেবো না, কিছুটা রেখে দেবো। কারণ এখানে মাছ হচ্ছে আমার গলদা চিংড়ি 5 পিস, আর তার সাথে ট্যাংরা মাছ হচ্ছে 4 পিস, কারণ একবেলার রান্না হচ্ছে। বলতে পারো আমি কিন্তু ট্যাংরা মাছ খাই না, সেজন্য আমারটা ধরিনি, ছেলের 2 পিস, হাজব্যান্ডের 2 পিস। আর গলদা চিংড়ি ছেলে খায় না, তার জন্য 1 পিস এক্সট্রা নিয়ে নিয়েছি, আর দুজনার 2 পিস 2 পিস করে। আর বার্থডের দিন হাজব্যান্ড কী গিফট দিল আর আমরা কোথায় গেছিলাম রেস্টুরেন্টে খেতে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ব্লগে। অবশ্যই কিন্তু নেক্সট ব্লগটা তোমরা দেখো। প্রথমেই তো বললাম যে মেয়েরাই নাকি ঘরের লক্ষ্মী, আর মেয়েদেরই কিন্তু কাজকর্মে লুকিয়ে আছে লক্ষ্মীশ্রী। আমি কিন্তু দেখেছো যতবার রান্না করছি গ্যাসের উপরে তেল ছিটকাচ্ছে, ততবার কিন্তু গ্যাসটাকে মুছে নিচ্ছি, আর যতবার কৌটো কাউটি ধরছি তার আগে একবার কিন্তু হাত ধুয়ে নিচ্ছি। কারণ এই জিনিসটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস, কারণ কিছু একটা ধরলেই আগে হাত ধুয়ে নেবো, কারণ সেই এঁটো হাতে যদি আরেকটা জিনিস ধরি সেই জিনিসটাও কিন্তু এঁটো হয়ে যাবে। এটা আমার মা সবসময় বলতো। রান্না করার পর প্রত্যেকটা দিন কিন্তু আমি প্রত্যেকটা মশলার কৌটো থেকে শুরু করে তেলের বোতল সবটাই কিন্তু মুছে রাখি, যে সার্ফের জলটা হয় সেই সার্ফের জল দিয়ে। মশলার কৌটোগুলো যদি প্রত্যেক দিন রান্না করার পর যদি একবার করে মুছে নেওয়া যায়, তাহলে কিন্তু মাসের শেষে গিয়ে আমাদের কিন্তু আর মশলার কৌটোগুলোকে cleaning করতে লাগে না। সকালে ঘুম থেকে উঠে তো ঘরের কাজগুলো কমপ্লিট করেই নিয়েছি, সোজা চলে এসেছি রান্নাঘরে। এদিকে রান্না চাপিয়ে দিয়ে আমি কিন্তু মশলার কৌটোগুলোকে cleaning করে নিয়েছি। আর আজকে আমি আগে সবার প্রথম রান্না করলাম গলদা চিংড়ি। এর আগের দিনও কিন্তু আমি ছোটো চিংড়ি দিয়ে মালাইকারি করেছিলাম, আর আজও কিন্তু সেম প্রসেসেই গলদা চিংড়ির মালাইকারি করেছি। দুটোই একই প্রসেসে রান্না করেছি, শুধু আগের দিন ছিল ছোটো চিংড়ি আর আজকে হচ্ছে বড় চিংড়ি।
এদিকে আমি গলদা চিংড়িটা বসিয়ে দিয়ে এখন বাসনগুলোকে ধুয়ে নেবো। আর এরকমভাবে যদি অল্প অল্প বাসন হলেই সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাসনগুলোও বেশ অনেকটা পরিমাণে কম হয়। এখন বাজে ঘড়িতে প্রায় 1:35, আর বাইরেটা দেখো কতটা কুয়াশা। রান্নাঘরের জানলাটা না খুলে দিয়ে তো রান্না করতে পারছিলাম না, কারণ আমার তো রান্নাঘরের চিমনি নেই, সেজন্য জানলা খুলে দিয়ে রান্না করতে হয়। আর এই ঠান্ডার কারণেই বলতে পারো গায়ে কিন্তু চাদর দিয়েই রান্না করছি, গায়ের থেকে আর এই ঠান্ডার মধ্যে চাদরটা সরাতে পারলাম না। এদিকে দেখো আমার কিন্তু গলদা চিংড়ির রান্না কমপ্লিট। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। আর এদিকে এখন গলদা চিংড়িটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। তারপর এই কড়াইটাই আবারও ধুয়ে নিয়ে এই কড়াইতে রান্না করব ট্যাংরা মাছের ঝাল। আর আমি রান্না করতে করতেই বাসনগুলো না সবসময় মেজে নেওয়ার চেষ্টা করি, এতে কি হয় রান্নার পরেও আমার বাসনগুলোও কম হয়, আর পরে যে একটু সময় পাওয়া যায় সেই সময়টাতে কিন্তু আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিতে পারি। আর এখন রান্না করব ট্যাংরা মাছের ঝাল। আর এখন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। রান্না করতে করতে কিন্তু অনেক কাজ করা যায়, যেমন কড়াইতে দেখো তেলটা দিয়েছি আর গ্যাসটা কমানো রয়েছে বলে তেলটা গরম হতে হতে আমি এদিকে তেলের বোতলটাকে ভালো করে মুছে নিচ্ছি আর এখন তারপর রেখে দেবো। রান্নাঘরের প্রত্যেকটা দিন যদি রান্নার ফাঁকে এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই বলতে পারো একটু তেল চিটে পড়বে না আর বেশ পরিষ্কার থাকে। আজকে চিংড়ি মাছের মালাইকারিতে যেই মশলাগুলো দিয়েছি সেম সেই মশলাগুলো কিন্তু আমি মাছের কালিয়াতে ইউজ করলাম। শুধু ওখানে জিরে সম্বারের জায়গায় শুধুমাত্র দিয়েছি কালো জিরে সম্বার। ওখানে যা যা মশলা অ্যাড করেছি এতেও কিন্তু তাই তাই মশলাই অ্যাড করেছি, সেজন্য আর সেভাবে তোমাদের আলাদাভাবে কিছু দেখালাম না। আর অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো সেজন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করছিলাম, কারণ এরপরও আমার অনেকটা কাজ আছে। শুধুমাত্র গলদা চিংড়ি নয়, ট্যাংরা মাছের ঝালটাও কিন্তু খেতে বেশ দারুণ হয়েছিল। ট্যাংরা মাছটাও কিন্তু আমি খাই না বলবো না, খাই, কিন্তু আজ আমার খেতে ইচ্ছে করছিল না, সেজন্য শুধুমাত্র হাজব্যান্ড আর ছেলের জন্য রান্না করেছি। আর আমার জন্য রান্না করেছি গলদা চিংড়ি, কারণ আমার কিন্তু গলদা চিংড়ি খুব ফেভারিট একটা মাছ। আর আজ হচ্ছে আমার বার্থডে, তার জন্য হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাজার থেকে গলদা চিংড়ি। আর আজকের দিন আমি মজা করে গলদা চিংড়ি দিয়ে ভাত খাবো বলে আর নিজের জন্য ট্যাংরা মাছটা রান্না করিনি।
রান্না করার পর আমি কিন্তু প্রত্যেকটা দিন এই কাজগুলো করে থাকি, যে চাকু ছুরি প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা দিন ধুয়ে থাকি। এমনকি যে গ্যাসের ঝিকগুলো, মানে গ্যাসের যে উনুনগুলো, ওগুলোকেও প্রত্যেকটা দিন ধুয়ে দিই। যে নেতাগুলো আমি ইউজ করি সেই নেতাগুলোকেও কিন্তু প্রত্যেকটা দিন আমি সার্ফ দিয়ে একবার হলেও ধুয়ে দিই। রান্না করতে করতেই তো দেখলে তোমরা আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, তাই রান্নার পর কিন্তু আমার সেরকম একটা বাসন থাকে না। আর এখন যে ন্যাকড়াগুলোকে সার্ফে দেবো সেই ন্যাকড়াগুলো দিয়ে আগে পুরো রান্নাঘরটাকে একবার মুছে নেবো, তারপর আবারও সেই ন্যাকড়াগুলোকে ভালো মতো করে ধুয়ে নিয়ে পুরো স্ল্যাবগুলো মুছে নেবো। এতে কী হয়, সার্ফ দিয়ে ধুলে পরে তেল ভাবটাও চলে যায়, আর পরেও ভালো করে একবার মুছে নিলে পরে সার্ফের কিছু থাকে না। প্রত্যেকটা দিন কিন্তু রান্নার পর এই জিনিসগুলো কিন্তু একটু হলেও তেল ছিটে হয়, আর প্রত্যেকটা দিন কিন্তু বলতে পারো আমি কিন্তু এই জিনিসগুলোকে এইভাবে cleaning করে থাকি। আর এই যে গ্যাসটা দেখছো, গ্যাসটার বর্তমান বয়স হচ্ছে 8 বছর। আমার বিয়ের পরপরই কেনা হয়েছে, আর এই 8 বছর ধরে আমি একটা গ্যাসই ব্যবহার করে যাচ্ছি, আর এখনও পর্যন্ত আমার গ্যাসটা কিন্তু পুরো নতুনের মতো বলতে পারো। আর এখনও পর্যন্ত কিন্তু আমার একবারও গ্যাস খারাপ হয়নি, শুধু মাঝে দু একবার সার্ভিসিং করিয়েছি। সংসারের প্রতিটা কাজ কিন্তু নিজের মনের মতো করেই আমি করে থাকি, যেটাতে নিজের ভালো লাগবে সেইভাবে কিন্তু আমি সংসারের কাজগুলো করে থাকি। আর আমার এই কাজগুলো যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। আমাদের বাড়িতে না টাইমের জল, কোনো মোটর নেই, কারণ 24 ঘন্টাই জল পড়ে। একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমগুলোর মধ্যে যখন জল আসে তখন খুব স্পিডে জল পড়ে, আর যখন সেই টাইমটা ওভার হয়ে যায় তখন অল্প অল্প করে জল পড়ে, কিন্তু সারাদিনই কলে জল পড়ে। সেই কারণেই বলতে পারো আমাদের কিন্তু মোটর লাগে না। আর যখন খুব স্পিডে জল পড়ে তখন কিন্তু এই কলের মুখটা আমি লাগিয়ে দিই। আর এতটাই জোরে জল পড়ে কলটা খুললেই কিন্তু সমস্ত জল গায়ে ছিটে আসে, আর এই মুখটা লাগিয়ে দিলে তখন আর গায়ে জল ছিটে আসে না। আর যখন জলের প্রেশারটা কমে যায় তখন আবার মুখটা খুলে দিই। আর ভিডিওতে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পাবে যে প্রথমে তো সার্ফ দিয়ে একবার ভালো করে সমস্ত কিছু মুছে নিয়েছি, তারপর আবারও ন্যাকড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখন আরও একবার সমস্ত কিছু ভালো করে মুছে নেব। এতে সার্ফের ফেনাটাও কোনো কিছুতে লেগে থাকে না।
আর রান্না করার পর প্রত্যেকটা দিন কিন্তু আমি আমার রান্নাঘরকে এইভাবে Deep Clinging করে থাকি। আর এর জন্যই বলতে পারো মাসের শেষে গিয়ে কিন্তু আমাকে আর রান্নাঘরটাকে Deep Clinging করতে লাগে না। আর এখানে এতগুলো খাবার দেখছো, আমি যা রান্না করেছি আর তার সাথে শাশুড়ি মা পিঠে করে পিঠে দিয়েছে, আর সেগুলো সবই এইখানে এক সাইড করে রাখা রয়েছে। তো বন্ধুরা আজ ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Bye bye.